রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিরোধী প্রার্থী রতন দাসের ভোট চাইবার অধিকার নেই। অতীতের থেকে শিক্ষা নিয়ে রামনগরবাসী নিশ্চয়ই এবার রতন দাসকে উপযুক্ত শিক্ষা দেবেন। 25 বছরের রামনগর ছিল সন্ত্রাস কায়েম হয়েছিল। 2013 সালে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তকে জোর করে সন্ত্রাস করে 65 ভোটে হারিয়ে দেওয়া হয়েছিল। সখেদে বললেন রামনগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বৃহস্পতিবার বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর মনিটরিং সেলের উদ্যোগে দুর্গা চৌমুহনীতে রাষ্ট্রবাদের সমর্থনে মেগা র্যালি ও জনসভার আয়োজন করা হয়। এই জনসভা থেকে আওয়াজ ওঠে লোকসভার দুটি আসনে এবং রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার। এই নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে উক্ত মন্তব্যগুলি করেন প্রার্থী দীপক মজুমদার।
আর আমাদের যিনি প্রার্থী হয়েছেন আমার বিরুদ্ধে, আমি বলবো যে রতন দাস, আমি আর বেশি কিছু বলবো না। রতন দাস সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে, আপনাদের অভিজ্ঞতা আছে। দীর্ঘ 25 বছর আমাদের সরকার আসার আগে টানা যে সন্ত্রাস ছিল রাজ্যের, আমাদের রামনগর ছিল সন্ত্রাসের সর্বত্র অন্যতম জায়গা। এখানে প্রচুর আমাদের কার্যকর্তারা খুন হয়েছেন, কর্মীরা খুন হয়েছিলেন, বহু লোক বাড়ি ছাড়া, গৃহ ছাড়া হয়েছিল। অগ্নিসংযোগ প্রতিটি নির্বাচনের পরেই রামনগরের প্রতিটি এলাকায় অগ্নিসংযোগ হতো, গৃহ ছাড়া হতো, প্রচুর কর্মীরা রাজ্য ছাড়া রাজ্যের বাইরে থাকতে হতো। প্রচুর মা বোনদের যারা উপস্থিত আছেন তাদেরকে নির্যাতন করতো, ধর্ষণ করতো এই রতন দাসের পার্টি, সিপিএম পার্টি। কাজে এই নির্বাচনে রতন দাসকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, তার বিরুদ্ধে সরব হতে হবে এবং তার ভোট চাইবার, আমি বলবো এই রামনগরবাসীর কাছে রতন দাসের ভোট চাইবার অধিকার নেই। তবে গণতান্ত্রিক পদ্ধতিতে উনি অনেকখানি যাচ্ছেন, আমাদের বিশেষ করে সংখ্যালঘু এলাকায় গিয়ে সুড়সুড়ি দিচ্ছেন, বলছেন যে বিজেপি যদি জয়লাভ করে তবে আপনাদের মসজিদে কাজ হবে না, আপনাদের আজান দেওয়া বন্ধ হবে, নামাজ করতে পারবেন না। এটা যে মিথ্যে কথা। 2018 সরকার আসার পর বিজেপির নেতৃত্বে এমন কোনো রাজ্যের মধ্যে কোনো মসজিদ আক্রান্ত হয়নি, কোথাও কোনো মুসলিম সংখ্যালঘু ভাই বোনদের নামাজ বা আজান দিতে অসুবিধা হয়নি।